আমার মনে হয় যে আগামীকালকের মিটিং করলে ভালো, বাট এটা না করলেও হতো। কারণ হচ্ছে কিন্তু বৈঠক হয়েছে, এখন সংস্কার প্রস্তাবগুলো যত দ্রুত বাস্তবায়ন করা যায় সেই দিকে ঐক্যমত্য কমিশনে হাঁটা দরকার। এবং বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে আলোচনা হচ্ছে, কিছু অধ্যাদেশের মাধ্যমে, কিছু পার্লামেন্ট লাগবে। আমরা মনে করি যে এটাকে জুলাই সনদ না বলে, যেমন ধরেন 20 বছর পরে বা পরের বছর পরে যদি ক্ষমতার বিপরীত একটা চিত্র তৈরি হয়, জানি না জুলাই সনদকে কেউ আবার চেঞ্জ করে ফেলে কিনা, তো এটাকে একটা জাতীয় সনদ হিসেবে আখ্যায়িত করা যায় কিনা এবং এটাকে একটা গণভিত্তি দেওয়ার জন্য একটা গণের মাধ্যমে গৃহীত করা যায় কিনা, সেটা একটু চিন্তা করে দেখতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে, আমরা যে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি, আমি পাবলিক বলেছিলাম আওয়ামী লীগ 28শে অক্টোবরের পরে 24শে নির্বাচন করার জন্য বিরোধী দলের 32,000 নেতাকর্মীকে গ্রেপ্তার করেছিল। আর এই সরকার 3200 উল্লেখযোগ্য আওয়ামী লীগ যারা ফ্যাসিবাদের সহযোগী ছিল তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করেনি। বরঞ্চ শেখ হাসিনার 16 বছর গুম, খুন এবং লুটপাটের অন্যতম সহযোগী জাতীয় পার্টির কার্যালয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী পাহারা দেয়, এখন আমরা দেখতে পাচ্ছি। এটা আমাদের জন্য খুবই উদ্বেগের। এই বিষয়ে আশা করি আপনারা পদক্ষেপ দেবেন। তিন নম্বর একটা বিষয় বলতে চাই যে অনেকে বলেছে নির্বাচনের বিষয়টা, এটা বাস্তব এবং এটা আপনারা সবাই জ্ঞানী মানুষ, আপনারা লক্ষ্য করতে পারছেন। শুরুর দিকে সরকারের প্রতি যে একচেটিয়া সমর্থন ছিল, কিছু উপদেষ্টাদের বিতর্কিত মন্তব্য এবং কর্মকাণ্ডের কারণে সরকার একটা প্রশ্নের মুখে পড়েছে, সরকারের একটি নিরপেক্ষতা নিয়ে একটি প্রশ্ন উঠছে। উপদেষ্টা পরিষদকে যদি ঢেলে সাজানো যায় সেটি ভাববেন। এবং মমিনুল হকের মতো আমি বলতে চাই যে ডিসেম্বরে হলে ভালো, ডিসেম্বরের আগে কেন নয়, এটি যদি বিবেচনা করেন। এবং নির্বাচনের না নিয়ে সন্দেহ সংশয় কাটবেই না। সর্বশেষ বলতে চাই যে আমার সহকর্মী এই 8-10 দিন আগে থাইল্যান্ড গিয়েছে, 9 মাস এখানে ধুকে ধুকে সে তার শরীরের অঙ্গ হাড়টা শুকিয়ে গেছে। এখানে এভাবে ট্রিটমেন্টের পরে তার ট্রিটমেন্ট দেওয়া হয় নাই, অবশ হয়ে গেছে শরীর। তাকে 9 মাস লাগবে।
অনেক ধন্যবাদ জনাব।
বলতে হবে, 9 মাস লেগেছে তাকে বাইরে পাঠাতে। যাদের বাইরে পাঠানো কেন 9 মাস ধরে পাঠানো? আপনারা এই আহতদের চিকিৎসা ম্যানেজমেন্ট করতে ব্যর্থ হয়েছে, যাদেরকে দায়িত্ব দিয়েছেন, এটা সামরিক বাহিনীকে দেন, ওনারা খুব ভালোভাবে ট্যাকেল দিতে পারবে সহায়তা এবং চিকিৎসা।